Good morning everyone, welcome back to Arijit Chumki's vlog. তোমরা সবাই কেমন আছো? দেখো আমরা কিন্তু সব রেডি হয়ে বেরিয়ে গেছি। আমি আছি, মা আছে, ওদিকে শুভ আছে। আমরা এখন যাচ্ছি লেক কালীবাড়ি মন্দিরে পুজো দিতে। এদিকে ওদিকে আমার মাও রেডি হচ্ছে, সব একসাথেই আমরা যাবো পুজো দিতে। তো আমাদেরকে কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানাতে একদম ভুলো না। তো চলো আমাদের সঙ্গে তোমরাও চলো, তোমাদেরকেও আজকে দর্শন করায়। শনিবার ভালো দিন, তোমাদেরকেও আজকে মায়ের দর্শন করায়, তোমরা আমাদের সাথেই চলো।
দেখতে পাচ্ছ বাসে উঠে গেছি, তো যাচ্ছি যাদবপুর। তো বেশি বড় ভিডিও করছি না বাসে, বাদ বাকি যাদবপুর নেমে দেখা হচ্ছে।
এই বাস যায় না। হ্যাঁ বন্ধুরা, এই দেখো আমরা কিন্তু যাদবপুরে চলে এসেছি, মাও চলে এসেছে। সব আমাদের দেখো ফুল টুল সব কেনা হয়ে গেছে। এবারে আলতা সিঁদুর শাখা পলা নেওয়া বাকি আছে, চলো ওইগুলো নিয়ে নিই, নিয়ে তারপরে আবার যাবো মন্দির, মায়ের কাছে যাবো পুজো দিতে। তোমরাও চলো আমাদের সাথে, আমরা দেখো কোন দিকে যাই। এই আলতা সিঁদুর কোথা থেকে নেবে? নেবে তো এর ভেতর থেকে পাওয়া যায় না। হ্যাঁ ওরা কে আসবে আমাকে জিজ্ঞাসা করে না, ওখানে পাওয়া যায় না সুপার মার্কেটের ভেতরে। হ্যাঁ বন্ধুরা, এই যে শাখা পলা কেনার নামে শাখা পলা তো কেনাই হলো, আলতা সিঁদুর নেওয়া হলো, তার সাথে আবার আমরা নেল পালিশ নিতে চলে এসেছি। নেল পেন্ট নিলাম, আমি একটা নিলাম, মা একটা নিল, আমরা তিনজনই নিয়েছি, দুই মা আর মেয়ে তিনজনেই নিয়েছি। এই যে এই একটা গোলাপি কালার, এই যে একটা সবুজ, আর আমি এখান থেকে একটা নিয়েছি, আমি একটা নিয়েছি এই সবুজ। চলো এবার মন্দির, এবার বাস ধরবো, এবার মন্দিরের দিকে যাব। মায়ের সাথে একবার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মিষ্টি ফুল নেওয়া হয়ে গেছে। তো আমার ওয়াইফ, আমার মা, শাশুড়ি মা সকলে তারা একটু নেল পালিশ কিনছিল কসমেটিকের দোকানে। তো কেনা হয়ে গেছে, এবার বাস ধরবো, ধরে দেন মন্দির যাব, মায়ের মন্দিরে, লেক কালীবাড়ি। আমি এই ফার্স্ট টাইম যাচ্ছি, কোনোদিন যাইনি। তো দেখা যাক, তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থেকো আর দেখতে থেকো। বাস স্ট্যান্ডে চলে এসেছি, 8B bus stand, এখান থেকে বাস ধরবো।
রাস্তাতেই আছে,
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমরা বাসে উঠে গেছি,
রাস্তাতেই আছে, ঘরের ভেতর তো অতটা লাগে না।
তো বাস ছেড়ে দিয়েছে এখন।
45-এ রানিংই কেন, 223 তো নয়।
ফুলবাগান না গো মা, ফুলবাগানে গেলাম না এবারে, 400 টাকায়, 400 টাকা না 600 টাকা বলছে, 400 টাকা।
আমি প্রথমের দিকে সিটে বসেছি, আর আমার পেছনের দিকে আমার ওয়াইফ মারা বসেছে।
তা আমি জানি না। ঢাকাইগুলো একদম সফট। না না, এবারে ইয়ের জন্য দিচ্ছে ওর দামও।
তো বাস ছেড়ে দিয়েছে,
হ্যাঁ, পয়লা বৈশাখে কিন্তু ওগুলো মিশোতেও 400 টাকা করে দাম।
তো যাওয়া যাক। আবার মন্দিরে নেমে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
দেখো বন্ধুরা, আমরা কিন্তু পেছনের সিটে বসে আছি। প্রচন্ড বাইরে আজকে গরম, ভীষণ রোদের তাপ। আচ্ছা, আমাদের কে কেমন লাগছে একটুখানি বলবে তো কমেন্ট করে, আমাদেরকে কেমন লাগছে তোমাদের দেখতে। মন্দিরে তো যাচ্ছি, তোমাদের তো সকালেই বললাম। এবার চলো, ফোনটা কাঁপছে মনে হচ্ছে হাত থেকে পড়ে যাবে। চলো এবার মন্দিরের সামনে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বেশিক্ষণ টাইম লাগলো না, ওই 10 থেকে 15 মিনিট 8B থেকে। তো রাস্তা এখন পার হচ্ছি, পার হয়ে মায়ের মন্দিরের সামনে গিয়ে দেখা হচ্ছে। দেখতে থাকো তোমরা। তো ধীরে ধীরে মায়ের মন্দিরের দিকে এগোচ্ছি আমরা সকলে। কালকে গেছিলাম ভূতনাথ মন্দির, আজকে লেক কালীবাড়ি। তো ফাইনালি এসে গেছি। দেখতে পাচ্ছ সব ফুলমালার দোকান, স্টল, বিভিন্ন রকমের ফুল মিষ্টি সব কিছুরই স্টল আছে এখানে। তো এই যে মা, এসে গেছি। তো পুজোটা এবার দিয়ে নিই, পুজো সেরে তারপরে দেখা হচ্ছে, আবার দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার পরে দেখা হচ্ছে। বাই।
এই যে বন্ধুরা, শাখা পলা নোয়া আমরা ওখানে পাইনি, তো এখানে সেটা নিতে এসেছি এই দাদার দোকান থেকে। এই যে দেখো, এই দেখো, এই দোকান থেকে এই যে নেওয়া হচ্ছে। অনেক দোকান আছে এখানে, তোমাদের যেটা ইচ্ছা সেটা তোমরা যে কোনো দোকান থেকেই নিতে পারো। দেখো বন্ধুরা, অনেক কাছ থেকে মাকে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে একদম কালীবাড়ি ফাঁকাই আছে বলতে গেলে। দেখো অনেক কাছ থেকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের সকলের মনস্কামনা যেন মা পূর্ণ করে। ভালো করে দর্শন করে না বন্ধুরা, যারা যারা তোমরা আসতে পারছো না।
তো বন্ধুরা দেখো, মায়ের পুজোর জন্য ডালা রেডি করলাম, মালা, ফুল, ধূপকাঠি, মোমবাতি, আলতা সিঁদুর, শাঁখা পলা, সমস্ত সব কিছু। আর এইদিকে মা, এখানেও সেম, এখানে শাড়ি, ধূপকাঠি, মোমবাতি, আলতা সিঁদুর, মিষ্টি, শাঁখা পলা সমস্ত। এই দেখো চুমকি দাঁড়িয়ে পড়েছে হাতে ঝুড়ি নিয়ে পুজো দিতে। যাও এগিয়ে যাও তোমরা। এই যে ভিডিওর মাধ্যমে তোমাদের দর্শন করাচ্ছি, আমিও দর্শন করে নিই, পুজো দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে বন্ধু দেখা হচ্ছে। তো সবাই দেখতে পাচ্ছ আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, পুজোর ডালা চড়ানো হয়ে গেছে মাকে। তো মা এখন ধূপকাঠি মোমবাতি দেখাচ্ছে, একে একে সকলে দেখাচ্ছে, মাও দেখাচ্ছে ধূপকাঠি মোমবাতি। মা তাতে হাত পাচ্ছে না, দেখতে পাচ্ছ, এই পেয়েছে হাত। তো এবার দেখতে পাচ্ছ চুমকিকে ধূপকাঠি দেখাচ্ছে সে, একে একে সকলে। মা দেখালো, এরপর আমি যাব। জয় মা, জয় মা।
আমার দেখানো কিন্তু শেষ, এবার শুভ করছে আরতি।
তো বন্ধুরা দেখো ধূপকাঠি মোমবাতি দেখিয়ে মাকে, মায়ের মন্দিরে দেখিয়ে এখানেই ধূপকাঠি মোমবাতি রাখতে হয়। হ্যাঁ হ্যাঁ, পড়ে যাচ্ছে, গরম হয়ে গেছে এত, দাঁড়ানো মোমবাতি মানে পড়ে যাচ্ছে। চারিদিকে এত গরম তাপ না, হাত দিয়ে তোলা যাচ্ছে না, পুরো মোম গলে গেছে।
এই প্রথম আসলাম মায়ের মন্দিরে, খুব ভালো লাগছে দর্শন করে, মনটাও কেমন হালকা হয়ে গেল। এই মায়েরা চুমকি দেখতেই পাচ্ছ সব বসে আছে পুজো দিয়ে। এবার আমরা যাব মায়ের বাড়ি, মানে শ্বশুর বাড়ি যাব।
মায়ের মন্দিরে এসেছি আমরা সবাই মিলে, ছেলে বউ, বউয়ের মা, বৌমার মা সবাই মিলে আমরা এসেছি লেককালী বাড়ি মায়ের মন্দিরে। মা সবার মনের আশা পূর্ণ করুক, সবাইকে সুস্থ রাখুক, ভালো রেখো মা। আমরা মায়ের মন্দিরে এসেছি লেককালী বাড়িতে।
পুজো দিতে এসছি, মেয়ের জামাইয়ের নামে মানসিক করেছিলাম যে ভালোভাবে বিয়ে টিয়ে হোক, এসে পুজো টুজো দেবো। তা আসবো আসবো করে আর হচ্ছেই না আসা, আজকে মা ডাকলো চলে এলাম।
জয় মা।
আমি তো সবাই সব সময় বলছি যে তোমাদের যেন ভালো থাকো, তোমরা সুস্থ থাকো, ব্যাস এইটুকুই কামনা করবো। তোমরা যেন সবাই ভালো থাকো, তোমাদের যেন মনোবাসনা সকলের যেন পূর্ণ হয়। আমাদের কিন্তু এবার পুজো দেওয়া পুরো কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাবো। একটু চা বিস্কিট খেয়ে নিই, সকাল থেকে কিছু খাইনি, খেয়ে এবার বাড়ির দিকে যাবো। চলো আমার বাড়ি ও আমার ওই বাড়িও কিরকম তোমাদের সাথে সবার সাথে শেয়ার করবো। বন্ধুরা দেখো, এটা কিন্তু মায়ের পুরোনো মানে অরিজিনাল পুরোনো মন্দির। এই মন্দিরটা কিন্তু সবসময় খোলা থাকে না, থাকে তোমার 13ই এপ্রিল আর হচ্ছে কালী পুজোর সময়। আমরাও এসে জানতেই পারলাম, আমরা জানতাম না। ভেতরে রয়েছে বগলামুখী মন্দির। চলো তোমাদের কাছে শেয়ার করি। এই যে মা ধূমাবতী, মা বগলামুখী মন্দির। এই যে দেখো, এই যে দেখো মা, এটা হচ্ছে মা বগলামুখী মন্দির। দেখো কি সুন্দর না মুখটা, দেখো দেখো পাশে রয়েছে দেখো সন্তোষী মা, মুখটা দেখেছো বন্ধুরা কি সুন্দর।
প্রণাম চলছে এখন, আমি প্রণাম করে নিয়েছি, চুমকি প্রণাম করছে, মারা প্রণাম করছে একে একে করে। জয় মা বগলামুখী, জয় মা, সকলের মঙ্গল করো, সবার মঙ্গল করো মা।
ধূমাবতী মন্দির, এটা ধূমাবতী, মা ধূমাবতী।
বন্ধুরা এবারে কিন্তু আমরা বাড়ির দিকে যাব, বাড়ি যাবো আর কি। এখন একটু বসে রেস্ট নিচ্ছি, মায়ের মন্দিরে এসে তোমাকে বললামই তো, এবার বাড়ির দিকে যাব। কটা ছবি টবি তুলে নিয়ে তোমাদেরকেও তো দেখাতে হবে যে কেমন ঘুরলাম না ঘুরলাম, কেমন পুজো দিলাম। চলো এবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা। দেখো বন্ধুরা, তোমাকে বললাম না তোমাদের যে আমরা চা টা খাবো একটু, পুজো টুজো দিয়ে চায়ের দোকানে এসেছি, সবাই চা খাচ্ছে। মা খাচ্ছে দেখো লিকার চা, এই মা খাচ্ছে হচ্ছে ভাঁড়ের দুধ চা। আজকে প্রতিদেব কি চা?
লিকার চা, লাল চা
লিকার চা।
খাবে তো চলে আসো তোমরাও।
চলো এবার বাড়ি যাই, খেয়ে দিয়ে নিয়ে তো বাড়ি থেকে তোমাদেরকে দেখাচ্ছি সব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাস থেকে নেমে গেছি আমরা, পুজো দিয়ে চলে এসেছি। তো বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি এখন। তো আগে যাচ্ছে চুমকি আর মা, মায়েরা দুজনে এখন যাচ্ছে কামধনু, মানে কামধনুর মিষ্টি দোকানে। ওখানে রাধা বল্লভী আর আলুর দম পায় নাকি দেখা যাক, টিফিন করবে এখন। সকালবেলা না খেয়ে এসেছি পুজো দিতে সকলে। তো এই দেখো বন্ধুরা কামধনু মিষ্টির দোকান, মিষ্টান্ন ভান্ডার। তো এসে গেছি আমরা।
রাধা পল্লবী নিতে এসেছি বন্ধুরা। কিন্তু আগে যখন স্কুলে যেতাম তো আমি কামধনু থেকে কিন্তু রাধা পল্লবী ম্যাক্সিমাম টাইম নিয়ে যেতাম। এত টেস্টি আমি কোথাও খাইনি রাধা পল্লবী, দারুণ টেস্ট এই দোকানে। আর দোকানটার নাম হচ্ছে কামধনু। চলো নিয়ে নিই আগে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর মিষ্টি কামধনু, বিভিন্ন রকমের সন্দেশ থেকে শুরু করে ড্রাই ফ্রুট সব কিছু ট্রে পাওয়া যায় এখানে। তো রাধা বল্লভী অর্ডার দিয়েছি, একটু দাঁড়াতে হচ্ছে, দাঁড়িয়ে নিই, তারপরে রাধা বল্লভী আর আলুর দম পার্সেল করিয়ে নিচ্ছি, পার্সেল করিয়ে নিয়ে বাড়ি গিয়ে খাবো। তো বন্ধুরা অবশেষে এই বাস থেকে নেমে শ্বশুর বাড়ি প্রবেশ করছি, চলে এসেছি। সো মারা দাঁড়িয়ে আছে, চুমকিও দাঁড়িয়ে আছে।
চলো বন্ধুরা, এই যে আমার বাড়ির গলি, চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি বাপের বাড়ির গলি। চলো
অনেকদিন বাদে আসলাম, আসা হয় না এখন কাজের চাপে। চুমকিও আসে না একা একা আমাকে ছাড়া, তাই আজকে পুজো দিয়ে ডাইরেক্ট আসলাম। কিছুক্ষণ থাকবো, তারপর বেরিয়ে পড়বো, আবার কাজ আছে। এই যে এটা আমাদের শ্বশুর বাড়ি।
বন্ধুরা আমি এই যে বাড়িতে ঢুকে গেছি, প্রচন্ড গরম, দেখো এসি চালিয়ে দিয়েছি এসে। আর এই যে দেখো, এটা হচ্ছে মায়ের ঘর, এটা হচ্ছে মায়ের ঘর। চলো তোমাদেরকে আমাদের ঘরটা দেখাই। দেখো এটা হচ্ছে রান্নাঘর। চলো এই দেখো, এটা হচ্ছে সব, এটা হচ্ছে ডাইনিং। আর এবার আমার রুমটা দেখো, এই যে এটা হচ্ছে আমার ঘর। এখন একটু অগোছালো আছে, গোছানো নেই। এই যে তো সবে এলাম, সবে এলাম।
চলে এলাম বৌমার বাপের বাড়ি।
এই দেখো, এইটা হচ্ছে আমাদের রেজিস্ট্রির ছবি। তো চলো বন্ধুরা, এসে তো গেছি, এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু কিছু টিফিন করি, যেটা নিয়ে আসলাম সেটা খাওয়া দাওয়া করি, খেয়ে দিয়ে নিই, তারপর খানিক বাদ তোমাদের সাথে আবার কথা হচ্ছে। টাটা।
তো ফ্রেন্ডস দেখো, যেটা রাধা বল্লভী আর আলুর দম নিয়ে এসেছিলাম কামধেনু থেকে, তো চুমকি সবার জন্য বেড়ে দিয়েছে। তো আমরা এখন খাবো, টিফিন করা হয়নি সকালে। তো চুমকিরটা নিয়ে নিয়েছে, তো ওরটা দেখাচ্ছি, দেখতে থাকো।
এই যে দেখো, এসে কিন্তু টিফিন নিয়ে বসে গেছি। 12:30 বাজে। এতক্ষণে কিন্তু আমি বাড়িতে থাকলে লাঞ্চ খেয়ে ঘুমিয়ে পড়ি, এখন আমি এদিকে টিফিন করছি। খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে আবার একটু বাদে কথা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা দেখো, মায়ের বাড়িতে এসেছি। আজকে আমাদের দুপুরে কিন্তু এই মেনুটা দেখো, দেখতেই পাচ্ছ, সাদা ভাত, বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, ওদিকে টকের ডাল, আচ্ছা তারপরে তোমার ওই আলু পনির ফুলকপি দিয়ে একটা রসা টাইপের হয়েছে, চাটনি, পাঁপড় ভাজা, আর এদিকে আছে হচ্ছে মিষ্টি আর রসগোল্লা। এতদিন পর জামাই এসছে তো সাজিয়ে গুছিয়ে শাশুড়ি একটু খেতে দিয়েছে। বন্ধুরা তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই দুপুরবেলা। তোমরা সবাই কে কি খাচ্ছ আজকের মেনুটা কিন্তু আমাদেরকে শেয়ার করতে ভুলো না। আর আজকে তো আমাদের শনিবার, আমরা কিন্তু নিরামিষ খাই। তো চলো আগে আমরা খেয়ে নিই, অনেক লেট হয়ে গেছে, 2:30 2:45 বাজে। খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে কিন্তু কথা হচ্ছে। বন্ধুরা আমাদের সাথে কিন্তু মারাও খেতে বসে গেছে, এই যে দেখো।
কেমন লাগছে মেনু? সবার মেনু কেমন লাগছে? কেউ উত্তর দিচ্ছে না।
খুব ভালো হয়েছে রান্না, অনেক রান্না করেছে আজকে। ভাত, ডাল, আমের ডাল, তারপর আম দিয়ে টক ডাল করেছে, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ফুলকপি, পনির, আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে তরকারি হয়েছে, চাটনি, পাঁপড় ভাজা, আমের চাটনি, পাঁপড় ভাজা, দই, মিষ্টি, রসগোল্লা। সবাই মিলে একসাথে খেতে বসে আছে, প্রচন্ড খিদে পেয়েছে, অনেক বেলা হয়ে গেছে।
তো বন্ধুরা এবার খেয়ে নিই, খাওয়া হয়ে যাক, তারপরে আবার পরে দেখা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমি একটু ছাদে এসেছি ঘুরতে, একটু বাদেই বাড়ি চলে যাব। দেখো আমাদের ছাদে কি সুন্দর গাছ হয়েছে, এই দেখো পুঁই শাক গাছ, কুমড়ো শাক। ওখানে মা দেখো কি করছে, টুকি টুকি খেলছে। ওই দেখো,
হ্যাঁ,
এই দেখো অনেক ধরনের আমাদের গাছ আছে, টমেটম গাছ।
টমেটো গাছ, অনেক টমেটো,
এই যে মা রিলস করছে।
আর গুড ইভিনিং বন্ধুরা।
এই দেখো এটা কি গাছ?
কুমড়ো
এ কুমড়ো গাছ। এই দেখো আমাদের কত লেবু হয়েছে, দেখেছো বন্ধুরা গাছে? এই দেখো থোকা থোকা লেবু হয়েছে, এই দেখো থোকা থোকা লেবু হয়েছে। এই যে আমরা সব রেডি,
এসো না,
আমরা সব রেডি। এই যে ঘোরাঘুরি করছি, এবার একটু বাদে বাড়ি চলে যাবো, কারণ সন্ধ্যা হয়ে আসছে, ঘরে গিয়ে সন্ধ্যা ফন্ধ্যা সব দিতে হবে। এই যে আমি রেডি। আমার এই স্যুট পিসটা আমার বিয়ের সময় আমার খুব কাছের একজন বান্ধবী শীতল, ও আমাকে গিফট করেছে। আমার মেকআপটাও সেই করেছে, তো ওই আমার এই স্যুট পিসটা গিফট করেছে। কেমন লাগছে আমাকে দেখে বন্ধুরা বলবে। এটা আমি সেকেন্ড টাইম পরলাম। তো চলো বাড়ি যাই, বাড়ি যাওয়ার সময় আবার আসতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আবার বাড়িতে যাওয়া। ওই গাছটা কি ভালো লাগছে কিন্তু।
হ্যাঁ পোস্ট হচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি।
হ্যাঁ এই যে এখন বাড়ির দিকে যাচ্ছি, একবার
চলে যাচ্ছ? থাকতে বললাম কত করে, থাকলো না।
আর পরে এসে থাকবো। হ্যাঁ ঠিক আছে, চলো বন্ধুরা এবার বাড়ির দিকে যাই, রাস্তায় তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
থাকতে বললাম থাকলো না, মেয়ে থাকতে চায় না গো, শ্বশুর বাড়ি পেয়ে মাকে বাবাকে ভুলে গেছে।
তো আমরা বাড়ির দিকে রওনা দিলাম, বাড়িতে গিয়ে বন্ধুরা দেখা হচ্ছে, বাই বাই।
বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি চলে এসেছি। এসে স্নান টান করলাম, ফ্রেশ ট্রেশ হলাম। মা এখন সিরিয়াল দেখছে আর শুভ গেছে স্নান করতে। তো আজকে সারাদিন কেমন কাটালাম, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই কিন্তু জানিও। আমরা কিন্তু মানে আমি কিন্তু সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম আজকে সারাদিন আমরা কেমনভাবে কাটালাম। বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে একদম ভুলো না। ফ্রেন্ড সার্কেল সকলের সাথে, সবার সাথে, ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করো বেশি বেশি করে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের চ্যানেলটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর প্লিজ শেয়ার করো, আর আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। গুড নাইট সবাইকে।